AJ black ম্যাজিকে নতুন আরেকটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। ভিডিওতে আপনারা যে নকশাটি দেখতে পারছেন, এই নকশাটি হলো স্বামী স্ত্রী বিচ্ছেদ করা নকশা বা আলাদা করা নকশা। আপনারা হয়তো ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখেই বুঝতে পারছেন। আর ভিডিওতে যে নকশাটি দেখতে পারছেন, এই নকশাটি আপনারা চাইলে যে কেউ ব্যবহার করে যে কোনো স্বামী স্ত্রীকে আপনারা বিচ্ছেদ করে দিতে পারেন বা একজনের থেকে আরেকজনকে আলাদা করেও দিতে পারেন। তবে আপনারা যদি কেউ এই নকশাটি ব্যবহার করে কাউকে আলাদা করতে চান বা বিচ্ছেদ করতে চান, তাহলে আপনাদেরকে কিছু নিয়ম মানতে হবে। আপনারা যদি ভিডিওতে দেওয়া নিয়ম মেনে নকশাটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন, তাহলে খুব সহজে যে কাউকে আপনারা বিচ্ছেদ করে দিতে পারেন। প্রথমত আপনাদের ভিডিওতে দেওয়া নকশাটি ব্যবহারের পূর্বে সিদ্ধ সাধন করে নিতে হবে। নকশাটি ব্যবহারের অনুমতি নিয়ে নিতে হবে। আপনি যে নকশাটি বিচ্ছেদ করার ক্ষেত্রে বা কাজে ব্যবহার করবেন, সেই কাজের যে হাদিয়া, সেই হাদিয়াটি আপনাকে দিতে হবে। প্রথমত আপনাদের এই নিয়মগুলো মানতে হবে, তাহলেই বিচ্ছেদ করা নকশাটি কার্যকারী ও শক্তিশালী হবে। পরবর্তীতে আপনি চাইলে যখন খুশি তখন এই নকশাটি ব্যবহার করে যে কাউকে আলাদা করে দিতে পারেন। এই নকশাটি কিন্তু আপনাদেরকে শনিবার অথবা মঙ্গলবার অথবা যে কোনো পূর্ণিমার রাতে ব্যবহার করতে হবে। এই নকশাটি ব্যবহার করতে হলে আপনাকে ভুইজপত্র ও জাফ রং নিতে হবে। ভুইজপত্রের ওপরে জাফ রং দ্বারা এই নকশাটি আপনাকে লিখতে হবে। যেই স্বামী স্ত্রীকে আপনারা বিচ্ছেদ করাতে চান বা আলাদা করাতে চান, পাশাপাশি ছেলের নাম ও মেয়ের নাম লিখতে হবে। এই কাজটি আপনার হয়ে গেলে ভুইজপত্রটি আপনাকে জ্বলন্ত আগুনের মধ্যে ফেলে পুড়িয়ে দিতে হবে। এইভাবে যদি আপনারা সকল নিয়ম মেনে নকশাটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন, তাহলে কিন্তু আপনারা চাইলে যে কাউকে খুব সহজে বিচ্ছেদ করে দিতে পারেন।
এছাড়া আপনারা যদি চান তাহলে আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে আমি অনেক ভিডিও দিয়ে থাকি, ওই সকল ভিডিও দেখে আপনারা আপনাদের সমস্যাগুলো নিজেরাই সমাধান করে নিতে পারেন। এছাড়া আপনাদের যদি কারো কোনো কাজ করাতে চান বা কোনো নারী ও পুরুষের শারীরিক সমস্যা থেকে থাকে, সেই ক্ষেত্রেও আমার কাছ থেকে আপনারা চিকিৎসা অথবা পরামর্শ নিতে পারেন। আর ভিডিওতে দেওয়া স্বামী স্ত্রী বিচ্ছেদ করা নকশাটি সকল নিয়ম মেনে আপনারা যে কেউ ব্যবহার বা প্রয়োগ করে খুব সহজে বিচ্ছেদ করিয়ে দিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।